এদিকে এদিকে আমাদের বাড়ি আর একজন আসছে, নতুন লোক। নতুন লোককে Hello everyone, good morning, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন ভিডিওর অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও আছি মোটামুটি ভালো। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো থাম্বনেল টাইটেল দেখে তো বুঝতে পারছো আজকের কি দিন, ঠিক আছে? তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের, মানে আজকে হচ্ছে শ্রাবণ মাস চলে যাচ্ছে। তো শনিবার এই শ্রাবণ মাস যাওয়ার দিন আমাদের, শুধু আমাদের বাড়ি বলে না, প্রত্যেকের বাড়ি এই মাস যাওয়ার দিন হচ্ছে মনসা পুজো করা হয়। তো ঘুম থেকে উঠেছি অনেক সকালেই, তবে সেরকম কোনো কাজ আমি এখনও করিনি, শুধু নিজের বিছানাটা গুছিয়েছি আর ঘরটা ঝাড় দিয়েছি, এখনও কিছু খাইনি। ব্রাশ ট্রাশ করেছি, গতকাল রাত্রে হচ্ছে বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোও এখনও খাওয়া হয়নি। তো পাঁচটার সময় ঘুম থেকে উঠে আমি একটু রাস্তায় হাঁটতে হাঁটতে গেছিলাম। তো অন্যদিন দেখি গাছ পুরো, মানে ফুল গাছগুলো পুরো ফুল ফুটে আলো হয়ে থাকে, তো আজকে কড়িও ছিল না, ঠিক আছে? তো একটা দিদি ভাইয়ের কাছে আমি কটা ফুল চাইলাম যে দিদি কটা ফুল দাও, তো দিল না। তারপর মার কাছে এসে বলছি, তো মা কোথা থেকে এতগুলো ফুল নিয়ে এসছে দেখ। তো এই যে আমি এই বাটিতে গতকাল রাত্রে ছয়টা বাদাম আর ছয় সাতটা মতো কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, আর এই যে দুটো কলা এখানে রেখেছি, খেতে ইচ্ছে করলে খাবো, না হলে খাবো না। আজকে বাড়িতে প্রচুর কাজ। তো এই দেখো মা এতগুলো ফুল তুলে নিয়ে এসছে কচুর পাতাই করে। আর এখানে এই যে দুধ দুইয়ে রেখেছে বালতিতে, আর ওই ওই ঝুড়িতে রয়েছে আমার ফল টল যেগুলো আমি খাই, লেবু, আপেল, কলা, ঠিক আছে? আজকে বাড়িতে প্রচুর কাজ। তো মাকে আমি বলছি যে হাত মুখ ধুয়ে কিছু খেয়ে নাও, হচ্ছে তারপরে কাজকর্মগুলো সারো, কারণ ঘর দুয়ার লেপা পোছা করতে হবে, অনেক কাজ। একটা বাড়ি পুজো মানে অনেক কাজ। আর আমাদের এই বাড়িতে পুজো তো তুলসী তলায় দুধ কলা দেয় না, হচ্ছে সেই মনসা ঠাকুরের ঘট পাওয়া যায়, সেই ঘট নিয়ে এসে ব্রাহ্মণ ডেকে পুজো দিতে হয়, ঠিক আছে? তো এখন আমি কিছু খাইনি, যে বললাম যে খাবো কিছু খেয়ে তারপরে মার হাতে হাতে একটু টুকিটাকি কাজকর্মে একটু হেল্প করব। আর ওইদিকে আমাদের বাগানে আমি গত বছরে একটা মনসা গাছের ডাল পুঁতে রেখেছিলাম, তো সেই গাছটা এখন ডালের থেকে গাছে পরিণত হয়েছে। তো সেই গাছ থেকে মা অনেকেরই দিয়েছে, মানে ছোট ছোট ডাল পুজো দেওয়ার জন্য, আর আমাদের পুজো দেওয়ার জন্য একটা ডাল কেটে রেখেছে মা, ঠিক আছে? তো চলো ওই বাদাম কলা দেখি ওগুলো খাই, তারপরে কিছু ভাত খাবো। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথা বলিনি, আজকে শনিবার যেহেতু বরাবরই আমি নিরামিষ খেয়ে থাকি, তো তো মা হচ্ছে ভাত বসিয়েছে সকালে, একটু হালকা পাতলা সিদ্ধ ভাত হচ্ছে আর রান্না করে। তো বাবা কী করেছে, সে ভাতের মধ্যে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছে। তো আমি আর খেতে পারবো না, কারণ আমি শনিবারে তো একদমই নিরামিষ ভোজি।
ঠিক আছে? তো পান্তা ভাত আছে তাই খাওয়া। কালকে রাত্রে মাকে বলেছি যে ভাত আছে, ভাতে জল দিয়ে রাখো, আমি কিন্তু সকালে পান্তা ভাত খাবো। তো মা আমার পান্তা ভাত খেতে দিতে চায় না, তো যাই হোক খেতে দিতে না চাইলেও চাইলেও খেতে হবে, কারণ বাবা যে গরম ভাতের মধ্যে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছে, তাই আর কি খেতে পারবো না। তা আজকে শনিবার যেহেতু পেঁয়াজও খেতে পারবো না, শুধু লবণ আর লঙ্কা নিয়েছি। আর মাকে পাঠালাম লেবু, লেবুর পাতা নিয়ে আসতে, কারণ লেবুর থেকে লেবুর পাতার সেন্টটা বেশি ভালো লাগে। আর এই দেখো এক বাটি নিমকি নিয়ে এসেছি, এই নিমকি দিয়ে খাওয়া হবে এখন এই ভাত। আর এই দেখো এক প্যাকেট এক প্যাকেট নিমকি। সকালের খাওয়া দাওয়া সেরে মানে শরীরটার মধ্যে ভালো লাগছিল না, তাই একটু ঘরে গিয়ে শুয়েছি। তো শুয়েছি কি চোখ লেগে গেছে, তার মধ্যে মায়ের সব কাজ করা হয়ে গেছে, ঘর উঠোন লেপা পোছা সব হয়ে গেছে, ঠিক আছে। মা ফুল তুলে নিয়ে এসেছিলো, সেই ফুল বেলপাতা তুলসীর পাতা একটু জল দিয়ে রাখলাম, না হলে পুরো একদম মানে শুকিয়ে যাচ্ছে। ধরো পুজো সেই সন্ধ্যাবেলা রাতে হবে, ঠিক আছে। তো এখন আমের পল্লব পাড়তে যাচ্ছি, আমের পল্লব। তো আমাদের গাছটা একদম ছোট, তো পারলে পরে গাছ পুরো নষ্ট হয়ে যাবে। এই দেখো উঠোনে গোবর দিয়েছে, ঘর দুয়ার সব লেপা পোছা হয়ে গেছে, এখন রান্নাও করছে। তো মা রান্না করছে ছোলার ডাল আর কি দেখি ভাজা ভুজো করছে। যাই হোক, তো তোমাদের দাদা ভাইয়ের ফোনের জন্য ওয়েট করে আছি, না হলে আবার স্নান করতে গেলেও আবার ফোন করবে। তাই ভাবছি যে ফোন করুক, কথা বলে তারপরে স্নান করতে যাবো একবারে। তা ওইদিকে এদিকে আমাদের বাড়ি আর একজন আসছে, নতুন লোক, নতুন লোককে দেখে নাও একবার। অটো থেকে নামলো কেবল, ওই এরকম ঢুকছে। সেই সকালবেলাতে শুনছি যে মা বলছে তোর পিসি আসবে, তোর পিসি আসবে, তো এখন আসার সময় হলো। কিসে আসলি তুই বগুলাতে?
আমি বাদকুল্লা থেকে ট্রেন ধরে এসেছি।
ও তারক তারকনগরতে আসলি? মা দেখো রান্না করেছে চাল কুমড়ো ভাজা, আর এখানে কিসের টক রান্না করেছে জানি না সঠিক, আর এই যে হচ্ছে ছোলার ডাল। তো আজকে নিরামিষ যেহেতু এই রান্না হয়েছে। বোন আর বোনের বর এসছে, ওরা খেয়েছে, আর এই যে ভাত বাড়া রয়েছে, চলো আমিও খেয়ে নেবো। আর ওইদিকে ঠাম্মার ঠাকুর বসানো হয়ে গেছে। এই দেখো আমাদের বাড়িতে মনসা পুজো এই যে এইভাবে হয়, ঠিক আছে, মানে দুই জোড়া, আর হচ্ছে যে পাঁচটা কয়টা ঘট আছে, পাঁচ ছয়টা ঘট আছে। ব্রাহ্মণে এসে পুজো করবে। তো ঠাকুর পেতেছে, ঠাকুমা স্নান টান করে নাটা খেয়ে, তো পুজো হবে সন্ধ্যাবেলায়। তো ঠাকুর মশাই আসার সময় হয়ে গেছে। ঠাকুর মশাই বলতে আমাদের পাড়ায় একটা ব্রাহ্মণ বয়স্ক, মানে বড় মাদের বয়সে বলতে পারো, ঠাম্মাদের বয়সের থেকেও বেশি, সেই ঠাম মানে বড় মাকে দিয়ে আর কি পুজো করা হয়। তো পুণ্যপত্রে মানে এখানে সুপারি আরও অন্যান্য কিছুতে লাগবে, তো সেই জন্য সুপারি যতগুলো নিয়ে এসছে দাদু, আমি ততগুলো এখানে রেখেছি, উনি যেখানে দেওয়ার আর কি সেখানে দেবে, ঠিক আছে।
ঠিক আছে? তো এই যে এতে এখনও পয়সা দিতে হবে দশ টাকা। আর এখানে যে দুধ দিতে হবে, সেগুলো উনিই দেবে, আমরা দিতে পারবো না। এই যে ফল প্রসাদ করেছি, বেশি কিছু না, তিন রকমের ফল করেছি। আর এই যে এটাকে আলো চালের প্রসাদ বলে, তিনটে কলা, আতপ চাল, আর এর মধ্যে দুধ যাবে। তো এই যে দুধ হচ্ছে ঘটিতে রয়েছে, এই যে ফুল বেলপাতা সবই রয়েছে গোছানো, শুধু উনি এসে পুজো দেবে, হয়ে যাবে।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে সেই ব্রাহ্মণ বড় মাটা চলে এসছে। তো আমাদের পাড়ায় সেরকম ব্রাহ্মণ বলতে গেলে নেই, তো এই বড় মাই সারা পাড়ার মানে সব রকম পুজো উনি করে থাকেন, ঠিক আছে। তো ব্রাহ্মণ আছে বলতে অনেক দূর দূর থেকে আসে, তো তারা অসময় আসে, তখন হয়তো আমাদের পুজোর কোনো কিছু গোছানো হয় না, বা এমন আর এমন সময় আসে হয়তো তখন হয়তো পুজো হয়ে গেছে। তো সেই জন্য আর কি এই ব্রাহ্মণ বড় মাকে দিয়েই করা হয়, মানে আমার ঠাম্মাদের থেকে বয়সে বড় হবে, তো বড় মা বলেই ডাকা হয়। তো ওই যে বললাম আমাদের পাড়ায় সেরকম কোনো ব্রাহ্মণ পুরোহিত সেরকম কেউ নেই, অনেক দূর দূর থেকে এও আসতো মাঝে সাঝে, তো ঠিকঠাক পুজো আচরা হতো না। তো আমাদের পাড়ার সবাই হচ্ছে যেরকম লক্ষ্মী পুজো করে বাড়িতে, মনসা পুজো করে, মানে টুকিটাকি যেসব ঘরের ছোটোখাটো পুজো যেসব, সেই সব পুজো এনাকে দিয়েই করানো হয়, ঠিক আছে। তো আমি মানে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো মনসা পুজো সন্ধ্যাবেলাই করা হয় বরাবরই। তো ওনাকে বলে রাখা হয়েছিল, তো সব কিছুই গোছানো ছিল, শুধু মানে ওনার যেটুকু করণীয় সেটুকু উনি করছে। তো এই যে পুজো শুরু হয়ে গেছে এখন। এখানে দুই জোড়া মনসা আছে, এক এক মানে এক এক জোড়ার এক একটা পাত্র দেখতে পাচ্ছ। এক এক পাত্রে দুধ কলা দেওয়া আর ফল প্রসাদ আর আতপ চালের প্রসাদ, এই দুটোই করা হয়। আর পরে হচ্ছে চিড়ে মুড়ি, তারপরে চিনি, তারপরে নারকেল, এইসব দিয়ে একটা ছাতু তৈরি করা হয়, সেটা নিজেদের জন্য, সেটা পরে। তো নারকেল নেই আমাদের, নারকেল যা ছিল ঘরে মা গুছিয়ে রেখেছিল, সব নারকেল নষ্ট হয়ে গেছে। তো নানান রকম কথা বলতে বলতে এদিকে পুজো সম্পূর্ণ হয়ে গেছে। আর ওইদিকে পিসি বাজারে গেছিলো, তো পিসি আমাকে বারবার জিজ্ঞাসা করছিলো যে কী খাবি কী খাবি। তো আমি কী খাবো, আমার কিছু খেতে ভালো লাগে না। তো ও নিজের মন মর্জি মতো নিয়ে এসছে একটা মাজানা ফ্রুটি, এটা যাই হোক হবে কিছু, আর কয়েকটা সিঙ্গারা নিয়ে এসছে। তো আমি বললাম রাত করে আমি সিঙ্গারা খাবো না, আমি একটু ফ্রুটি খাই। তো তাই আর কি নিয়েছে যে এক মগ। তো পিসি দেখো চশমা পরেছে, তাই আমি বলছি দেখি তো চশমাটা, চশমায় পাওয়ার আছে? তো বলছে হ্যাঁ আছে। তো রাতের খাবার সবারই হয়ে গেছে, তাই পিসিকে ডাকতে এসছে, ও আমার কাছে রাতে ঘুমোবে সেই জন্য। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।